না না ওটা না, না না ওটা একদমই না।
হুম।
এটা কাঁচা আমার না, এই টোপটা আমার, কেউ ছাড়াই না।
হুম।
আর ওই টোপগুলো তুলে দাও, খড়ি।
এ তুলে দিই এটা?
হ্যাঁ, তুলে দাও।
আর খাবো এখন গরমে ভালো লাগবে না, একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক একটু।
দাঁড়া, এত গরম খেতে পারবি না বাবু, ঠান্ডা হোক। করছি বাবু, তোর মা তো করছি।
হ্যাঁ, লাইট বন্ধ করে চলে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। দেখেছো এখানে না খুব বাঁদর আছে, আর বাঁদরের না খুব উৎপাত। তো চলো আমরা শ্বশুর বাড়িতে চলে এসেছি। তোমরা তো দেখেছো আগের ব্লগটাতে আমরা ছুটিতে চলে এসেছি, মানে জন্মাষ্টমীতে দুদিন ছুটি ছিল, সেই ছুটিতেই আর কি আমরা এসেছি। যেহেতু ভাদ্র মাসে বরের আর কি বরমশাইয়ের জন্ম মাস, তো জন্ম মাসের আর কি পায়েস খেতে চলে এসেছে। তো তাই প্রতি বছরকার মতনই বরমশাই কি করে ভাদ্র মাসে মানে জন্মতিথিতে জন্মদিনের দিন পায়েস খেতে চলে আসে আর কি, দুটো দিন ছুটি নিয়ে। তো শাশুড়ি মাও ফোন করে বলেন যে ছুটি পেলেই চলে আসবি, তো তোর ভাদ্র মাসের জন্মতিথিতে পায়েসটা রান্না করে দেব, তো যখনই ছুটি পাবে চলে আসবি। তো দেখো এদিকে দুদিন ছুটি ছিল বরমশাইয়ের স্কুলের আর কি, রবিবার আর সোমবার দুদিন ছুটি ছিল। তো আমরা শনিবারে কি বলতো বরমশাই স্কুল থেকে আর কি দুটোর সময় চলে এসেছে, যেহেতু শনিবার ছিল। আর ছেলেও কিন্তু চারটের সময় চলে এসেছে স্কুল করে, ছেলে চারটের সময় ছুটি হয়। তো আমরা তারপরে কি করলাম বলো তো, ছটা তেইশে আমরা ব্যান্ডেলের লোকাল ধরে চলে গেলাম শ্বশুরবাড়ি আর কি আসানসোল। তো এইদিকে দেখো জন্ম মাসে, তো ভাদ্র মাসে জন্ম মাসেই আর কি পায়েস খাচ্ছে তো বরমশাই। তো প্রতি বছরকার মতনই জন্মদিনে আর কি আসে পায়েস খেতে। তো এইদিকে দেখো আমাদের কিন্তু পুরনো নিয়মই চলে আসছে, মানে জন্মদিনের দিন কি বলতো কাঁসার থালাতে আর কি পায়েস যেটা ঢেলে দেয়া হয় সেটাই আর কি পুরনো নিয়মই জন্মদিনে পায়েস খাওয়া হচ্ছে। আমরা যেমন কি পায়েস বাটিতে দিই, হয়তো তার পাশে রান্না বান্না সমস্ত সাজিয়ে গুছিয়ে দিই, সেটা কিন্তু না, শ্বশুরবাড়ির নিয়মে কিন্তু মানে ওই থালাতেই আর কি পায়েস ঢেলে খাওয়ানো হয়। আর বাটিতে বা প্লেটে মিষ্টি হোক যাই হোক কিছু সব রকম দেয়া হয়, ওটাই আর কি। আর এই দিকে দেখেছো বিপত্তারিণী সুতো বাঁধছি আর কি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, লাইভ দেখেছো যারা, লাইভ লাইভে জিজ্ঞাসা করো যে দিদি ভাই তুমি হাতে কি বেঁধেছো, লাল সুতো কেন বেঁধেছো, আগে তো দেখিনি লাল সুতো বাঁধতে। মানে লাইভে এসে যারা যে সমস্ত ভাই বোন দিদি ভাই বলো, তো সেটাই আমি বলছি। তো আমাদের বাঙালি নিয়মে কি বলো তো, বিপত্তারিণী আর কি আষাঢ় মাসে বিপত্তারিণী বধ করা হয়। তো শাশুড়ি মা বিপত্তারিণী বধ করেন আর কি, তো সেই সুতোই আর কি বেঁধে দেন। মানে আমরা যে যেখানেই থাকি দূরে, মানে আমাদের আরও সব যেমন ভাসুর দেওর যা ওরা সবাই বাইরে থাকেন, তো যখনই আমরা আসি, যত দেরিতেই আসি, হয়তো ছ মাস এক বছর পর যখনই আসি, তো শাশুড়ি মা সেই সুতোটা রেখে দেন আর তখনই আমাদেরকে সবারই হাতে হাতে সেই সুতোটা পরিয়ে দেন। তো আমরা চলে এসেছি খুব তাড়াতাড়ি, যেহেতু জন্মাষ্টমীর ছুটিতে আমরা এলাম, তাই শাশুড়ি মা আমাদের সবাইকেই আর কি সুতো বেঁধে দিচ্ছে, মানে বিপত্তারিণীর সুতো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই লাল সুতো কেন বেঁধেছো, এটা কি নিয়ম। তো এইদিকে দেখো আমার শাশুড়ি মায়ের হাতের আর্শে পিঠে কেমনভাবে আর কি শাশুড়ি মা আর্শে পিঠে বানান। তো তোমরা অনেকেই জানো হয়তো আর্শে পিঠে কিভাবে বানাতে হয়, আবার অনেকেই যারা অনেক দূরে থাকো সেটা হয়তো অনেকেই জানো না, তো সেটাই বলছি, মানে আর্শে পিঠে কিভাবে বানাও। তো দেখো শাশুড়ি মা না খুব সুন্দর তুলতুলে নরম বেশ আর্শে পিঠে বানায়, আর এইটাই আমি পারি না একদমই। দেখো এটা কিভাবে বানাই, প্রথমে গুড়টাকে না ভালো করে পাক দিয়ে নিতে হবে, আর গুড়টা কিভাবে হয়েছে সেটা বোঝা যাবে কি করে। তো যখন গুড়টা দেখে নেব হয়েছে কি না, মানে বাটিতে একটা জল নিয়ে নেব, মানে বাটিতে জল নিয়ে নেব, তারপরে গুড়টা একটুখানি তুলে ওই জলের মধ্যে দেব। যখনই দেখবো গুড়টা আর কি কী বলতো বেশ যদি ডেলা মতো হয়ে যায়, তাহলে জানবো গুড়টা বেশ হয়ে গেছে, মানে যদি জমে যায়। আর যদি দেখি জলের মধ্যে একদম ছড়িয়ে গেছে, মিলিয়ে গেছে গুড়টা, তখন বোঝা যাবে গুড়টা এখনও তৈরি হয়নি। তো এই আর কি। তো এদিকে দেখো পরের ভিডিওতে কিন্তু দেখানো হয়নি, সে সময় চালটা আর কি কোটা হয়ে গিয়েছিলো, ভিডিওটা করা হয়নি। মানে আতপ চালটা কি বলতো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে হবে, তারপর মিক্সিতে পুরো গুঁড়ো করে নিতে হবে। তারপরে যখন দেখবো গুড়টা হয়ে গেছে, তো যখনই বুঝবো জলে নিয়ে বাটিতে জল নিতে হবে, আর গুড়টা যখনই হয়ে যাবে, যখনই বললাম ওই যে ডেলা মতো হয়ে যাবে, তাহলে জানবো যে গুড়টা হয়ে গেছে। তারপরে গুড়টা যখনই হয়ে যাবে রেডি, তারপরে ওই চালের গুঁড়োটা মানে আতপ চালের গুঁড়োটা আর কি মিশিয়ে দিতে হবে। আর এইদিকে দেখো আতপ চালের গুঁড়োটা আর কি পুরো হয়ে গেছে, দিয়ে পাক দেয়া হচ্ছে। আর এইদিকে দেখো আমি চা বানাবো, আর যারা চা খাবে না মানে শ্বশুর মানে আমার শ্বশুর মশাই চা খাবেন না, তো শ্বশুর মশাইয়ের জন্যে বানাবো দুধ, দুধের সাথে প্রোটিন কি যেন প্রোটিনেক্স পাউডার, ওটাই আর কি দুধের সাথে বানিয়ে দেব, সেটা শ্বশুরমশাই খাবেন আর আমার বর আর ছেলেকে দেবো, আর আমরা বাকিরা চা খাবো। তো ওটাই আর কি বানানোর জন্য আমি একটু পাত্রে দুধ নিয়ে নিলাম, সেটা গরম করে ভালো করে আর কি মিক্স করব। আর ততক্ষণ শাশুড়ি মা ওই কি বলে চালের মিশ্রণটা ভালো করে পাক দিচ্ছে। তারপর আমাকে বললো একটু ভালো করে পাক দিয়ে নাও, দেখো হয়েছে কি না। তো আমিও সেভাবেই একটু পাক দিয়ে নিলাম। আর কি বলো তো, আমি যতবার আসি মানে আরশেটা বানাবার চেষ্টা করি, যদিও আমি আরশেটা বানাতে পারি না আরশে পিঠেটা, কিন্তু তবুও এসে শাশুড়ি মায়ের কাছে দেখে নিই আর আমাকে ততবারই শিখিয়ে দেন, কিন্তু আমি না ঠিক এইটা বানাতে পারি না। আর এটাই খেতে কিন্তু বরমশাই খুবই পছন্দ করে। আর শাশুড়ি মা আমরা যখনই আসি তখনই আরশে পিঠে বানা বানাই, মানে আমরা যারাই আসি, মানে আমরা জায়েরা ভাসুরেরা আমরা যারাই দূরে থাকি তো তখন বানিয়ে দেন, আর আমরা শিখেও নিই, আমি শিখে নেবার চেষ্টা করি কিন্তু অতটাও শিখতে পারি না, মানে চেষ্টা করি আরশে পিঠেটাই ঠিক হয় না। আর আমাদেরকে বানিয়ে আর কি সবাইকেই দেয় আরশে পিঠে। আর এমনিতেই তো আরশে যখন তখন আমার শাশুড়ি মা বেশ বানাতে থাকে। আসলে খুব এইসব জিনিসগুলো শাশুড়ি মা না খুব সুন্দর বানায়, আর হাতে কিন্তু খুবই ভালো হয় শাশুড়ি মায়ের হাতে বেশ আরশে পিঠে আরও নানান রকম খুব সুন্দর খাবার যেটা আমরা পারি না। আর আমি কিন্তু আরশে পিঠে অন্যের বাড়িতেও খেয়েছি, দেখি অনেক শক্ত হয়, ভালো নরম হয় না, কিন্তু শাশুড়ি মায়ের হাতে এত সুন্দর আরশে পিঠে হয় না, এত তুলতুলে নরম যে মুখে দিলেই মিলিয়ে যায়। এইদিকে দেখো আমি দুধের সাথে প্রোটিনেক্স দিলাম, আর এইদিকে আছে কাজুর টুকরো আর কি যেন আমন্ডের টুকরো আর আখরোট, এটাতে আর কি দুধের সাথে ভিজিয়ে দিলাম। আর এটা না ভালো করে ভিজে যাবে আর নরম হয়ে যাবে, তার জন্য বেশ এটা আমি তার জন্য রেডি করে দিলাম। আর এইদিকে দেখো শ্বশুর মশাইকে আমি দিতে যাব, আর এইদিকে বরমশাইকেও দেবো, আর এইদিকে ছেলেও খাবে, আর আমরা কিন্তু বাকিরা চা খেয়েছি যেহেতু ওরা ওরা চা খাবে না। তো এইদিকে দেখো শ্বশুর মশাইকে আমি দিতে গেলাম প্রোটিনেক্স দুধ প্রোটিনেক্স, এটা দিয়ে চলে এলাম আর কি। আর এইদিকে দেখো ঈশারানি যাবে পড়তে, তার জন্য রেডি হচ্ছে, আর শ্বশুর মশাইও কি দিয়ে চলে এলাম। আর এইদিকে শাশুড়ি মা কিন্তু আরশে পিঠেটা পুরো তৈরি করছে। ততক্ষণে আমি চা বানিয়ে নিলাম, আর যে কাজগুলো ছিল একটু করে নিলাম টুকটাক। আর এইদিকে শাশুড়ি মায়ের হাতে দেখো আরশে পিঠে এত সুন্দর বানায় না, আর এত সুন্দর হয়, আর এটাই না আমি বানাতে জানি না, তবে যতবার আসি আমি চেষ্টা করি শিখে নেবার, আর শাশুড়ি মা ততবার শিখিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি অতটাও ভালো পারি না। তবে এইদিকে দেখো শাশুড়ি মা কিন্তু যখন তখন আরশে পিঠে বানায়, আরশে পিঠে হোক যাই হোক, যখন মনে হয় শাশুড়ি মা এগুলো বানাতে থাকে, কিন্তু শাশুড়ি মায়ের হাতে এত ভালো হয় না এই জিনিসগুলো। আর আমরা যখনই আসি এগুলো কিন্তু খেয়ে খাই, মানে অনেক রকম খাবার বানায় শাশুড়ি মা যখনই আমরা যাই বা আমাদের আরও যা ভাসুর যারা আসে পুজোতে বা যখন, তো যাই হোক পুজোতে আমাদের যাওয়া হবে না। তো এই তো কদিন আগেই ঘুরে এলাম। তো দেখো এইদিকে ব্লগটা আমার পোস্ট করতে দেরি হয়ে গেল যেহেতু, তো আমরা কিন্তু শ্বশুরবাড়ি থেকে ঘুরে চলে এসেছি, তো ব্লগটা আমার দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক ব্লগটা রেডি ছিল না। এইদিকে দেখো একটা একটা করে আমি আরশে পিঠেগুলো সব ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখো এতগুলো আরশে পিঠে হয়েছে, এগুলোই কিন্তু আমি চন্দননগরে নিয়ে এলাম, যেহেতু আমাদের জন্যই বানিয়েছিল। আর শাশুড়ি মা কিন্তু আরও বানিয়েছিল, ওগুলো কিন্তু আমরা খেলাম। তারপরে যখন শেষ হয়ে গেল এইগুলো আমাদেরকে বানিয়ে দিল, আরও টুকিটাকি বানাই। এইদিকে দেখো তো আমি কুয়োর থেকে জল তুলে বেশ ঠান্ডা ঠান্ডা জল তুলে বেশ মুখটা একটু ধুয়ে নিলাম। আর কুয়োর জল এত ঠান্ডা না, বেশ এত ভালো লাগে। আর আমার কুয়ো থেকে জল তুলতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবে।
যা যা, প্রচুর স্লিপ এখানে, কুয়োর মধ্যে এখানে আসবি না, তুই ওইখানেই থাকবি, বন্দি ওইখানেই।
এইদিকে ছেলে দেখো কুয়োতে মুখ দিয়ে তাকাচ্ছে, কতটা জল আছে দেখছে। আর আমি
আমি ভিডিও করছি, আসছি, তুই কেন আসছিস এখানে?
এইদিকে চলো আজকের মতো টাটা।
আমি ভিডিও।